ঐতিহ্যবাহী বাজারে ইউনিক প্রাণী ঘোরাফেরা করতেছে। চট্টগ্রাম শহরের মধ্যে এই জায়গাটা কত সুন্দর দেখুন মাশাল্লাহ। তো আমি আজকে কোথায় আসি সেটা দেখবেন। এখানে দেখুন পাখিগুলার পিঠের উপরে ফুল আছে, কত সুন্দর বাজরিগার পাখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসছি দেওয়ানহাট বাজারে। দেওয়ানহাট বাজারে যদি আমি না আসি তাহলে আমার ভালো লাগে না, আর আপনাদেরকে যদি না দেখাই তাহলে পেটের ভাত হজম হয় না। যাকে একটু ঠাট্টা মস্কারি করছি। আর আজকের ব্লগটা হচ্ছে যে বাজারের মধ্যে কী কী প্রাণী উঠছে সেটা দেখার জন্য। আর আমি যেই বাজারে যাই সেই বাজারে একটা রেল লাইন থাকে, এই যে দেখুন রেল লাইন। তো দুই পাশে রেল লাইন আছে, রেল লাইনের মধ্যে আমি হেঁটে চলে যাচ্ছি। তো যারা চট্টগ্রাম শহরের মধ্যে থাকেন তারা অবশ্যই অবশ্যই চিনেন ঐতিহ্যবাহী দেওয়ানহাট বাজার। তো আমি চলে আসছি বাজারের মধ্যে। প্রথমে দেখা যাচ্ছে যে দেশি মুরগিগুলো আজকে বাজারে আল্লাহর রহমতে অনেক বেশি মুরগি উঠছে। আমি ভিতরে আসার সাথে সাথে দেখতে পারছি, তারপরেও দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখুন খরগোশের বাচ্চাগুলো খুবই কিউট। এখানে দেশি মুরগির বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা সবগুলো পাওয়া যায়। তো আজকে কিভাবে পাওয়া যায়, কত রকমভাবে পাওয়া যায়, আর কী কী দামে পাওয়া যায়, আর কত সাইজের কত কেজিতে পাওয়া যায় সেটা বলবো। এই যে দেখুন এখানে যেগুলো আছে এগুলো পাঁচশো আশি করে সেল দিচ্ছিল। এখানে আছে বাজরিগার পাখি। বাজরিগার পাখি বটতলি বাজার থেকে এখানে একটু দাম বেশি, তারপরও আমি মূলাইতে পারবো ইনশাল্লাহ। যদি দামে হয়ে যায় নিয়ে নিব এবং আমার খামারের জন্য আর বিক্রি করার জন্য আমার দোকানে রেখে নতুন একটা সিস্টেম চালু করতেছে, দোকানে রেখে বাজরিগার পাখি লালন পালন করে আমি যে বাচ্চাগুলো আছে ওগুলো সেল করব। এটা নতুন করে চালু করতেছি। আর এখান থেকে যদি সস্তায় কিছু পাই ওগুলা নিয়ে এখানে কিছু লাভে বিক্রি করে দিব। আর এখানে দেখুন দেশি হাঁসগুলো কত সুন্দরভাবে কেজির উপরে রেখে দিয়েছে। এগুলো হচ্ছে ডিম পাড়া হাঁস, অনেক সুন্দর করে কেজির উপরে যত্ন সহকারে লালন পালন করে এখানে বিক্রি করতে নিয়ে আসছে। তো শখের হাঁসগুলো মাঝে মধ্যে বিক্রি করতে নিয়ে আসে, কারণ হচ্ছে যে অনেক সময় কিছু অনেকটা প্রয়োজন পড়ে যায় সেজন্য। আর এই যে দেখুন তার্কি বেয়ারির কাছে ছোট বাচ্চা, জিরো বাচ্চা, আর এইখানে আছে যে লেয়ার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা আর ব্রয়লারের বাচ্চা। তো বেয়ারির কাছে সব রকমের বাচ্চা পাবেন, কিন্তু ভ্যাকসিন করে রাখে, এগুলা ভ্যাকসিন করে রাখতে হবে আপনাদের। আর এগুলা যখন বাজার থেকে নিয়ে যাবেন এগুলাকে চোদ্দো দিন আলাদা করে রাখবেন। পরবর্তীতে যদি আপনার হাঁস অথবা অন্য কিছু থাকে ওগুলোর সাথে ছেড়ে রাখবেন, নয়তো বা ভাইরাস ছড়ে যাবে সেজন্য। এমনিতে দেখুন কত সুন্দর করে এখানে কবুতরগুলো রেখে দিছে। আমি তো বলছি আপনাদেরকে ফ্লাইওভারের নিচে অনেকগুলো কবুতরের পেয়ারই বসে। এই যে দেখুন এখানে যে পেয়ারটা আছে হোয়াইট কালার, এটা হচ্ছে বিউটি হুমা। বিউটি হুমা, গিরিবাস, কালদম, তারপরে লাল চুল্লি, গিয়া চুল্লি, সব রকমের কবুতর পাবেন দেওয়ানহাটে। অন্যান্য হাটের কথা বলতে পারি না, কিন্তু এই হাটে সবসময় পাওয়া যায় ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে খুঁজতে হবে। আর এইখানে দেখুন তিনটা রাজহাঁস আছে রানিং, দুইটা ফিমেল একটা মেল। আর এই যে দেখুন আমি যে বলছিলাম যে প্রথমে দেশি মুরগি আজকে বেশি উঠছে। এই যে দেখুন দেশি মুরগিগুলো এখানে হোয়াইট কালার, লাল কালার, তারপরে গ্রে কালার, ছাই কালার, সব রকমের আছে। এই যে দেখুন হোয়াইট কালারগুলা, তো যেগুলা একবার ধবধবে লাল ওগুলো হচ্ছে যে দেশি মুরগি মানে রাতা। এগুলার কেজি ছয়শো করে চাইতেছিল, একটু কম দামেও সেল করবে। আল্লাহর রহমতে গত ব্লগে আমার খামারে যেই শখের পাখিগুলো আনছিলাম ওগুলা দেখুন এখানে বাজরিগার পাখি আছে। আর এখানে দেখুন সরাইলের আসির মোরগ, এগুলা ফাইট করার জন্য লালন পালন করা হয়। অনেকগুলো আছে প্যারট জাতীয়, ইনশাল্লাহ আমি আমার খামারে প্যারট জাতীয় উঠানোর চেষ্টা করতেছি, কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আপনাদের যদি কারো কাছে থাকে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, প্যারটের বাচ্চা নয়তো বা প্যারট রানিংগুলা। আর এই যে দেখুন এইখানে আছে যে লাল সিরাজি, তারপরে চিলা কবুতর, চুল্লি কবুতর, ব্ল্যাক সিরাজি, এগুলা একটা বড় কেজের মধ্যে রাখতে হয়, নয়তো বা এগুলা একটা আরেকটার উপরে উঠে একটু ব্যথা পাইলে অসুস্থ হয়ে যাবে, সেই জন্য খুব ভালো মতোই দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে দেখুন গিয়া চুল্লি, এখানে কবুতরগুলো কিন্তু আল্লাহর রহমতে আপনারা দেখে শুনে নিতে হবে, নয়তো বা বাজারে অনেক রকমের কবুতর আসে, রোগা কবুতর, তারপর ভালো কবুতর। আর এই যে দেখুন মাথায় এবং পিঠে দুই ফুলওয়ালা বাজরিগার পাখি, এগুলো হচ্ছে যে স্পেঞ্জেল বাজরিগার পাখি। তো জাপানিজ বাজরিগার, স্পেঞ্জেল বাজরিগার মানে কোয়ালিটি হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই ভালো। মিউটেশন হচ্ছে যে স্পেঞ্জেল, আর জাত হচ্ছে যে জাপানি। এগুলোর দাম একসময় অনেক বেশি ছিল, প্রায় বিশ হাজার তিরিশ হাজার এরকম ছিল, এখন দাম কমে গেছে, বাজারে আসতেছে আল্লাহর রহমতে। তো এই যে দেখুন কত সুন্দর করে সবগুলা দাঁড়ায় আছে। আর এগুলা থেকে যদি বাচ্চা ফুটে, বাচ্চাগুলা কিন্তু সেম কোয়ালিটির আসবে। এদের পালকগুলা, এগুলোর মধ্যে আবার ভাগ আছে, double side flower, single side flower, মানে এক ডানার উপর যদি একটা ফুল থাকে ওইটা হচ্ছে সিঙ্গেল সাইড ফ্লাওয়ার, আর দুই ডানার মধ্যে দুইটা ফুল থাকলে ওইটা হচ্ছে ডাবল সাইড ফ্লাওয়ার। আর এই যে দেখুন এখানে হুমা কবুতর আছে, হুমা কবুতরের সাথে গিরিবাজ কবুতর জোড়া দিছে। তো এগুলো সম্পূর্ণ। তো এখানে আল্লাহর রহমতে আরও ইউনিক ইউনিক প্রাণী উঠে, সেই জন্য আমি এখানে আসি। এখানে ডগ উঠে, তারপরে বিড়াল উঠে, অনেকে বেড়াতে নিয়ে আসে, তারপর অনেকে বিক্রি করতে নিয়ে আসে। তো এই যে দেখুন ব্ল্যাক সিরাজিগুলা একটা কেজের মধ্যে অনেকগুলো কবুতর নিয়ে আসে। এই যে দেখুন দেশি মুরগি। তো এখানে যে সবসময় দাম বেশি থাকে এমনটা না, গৃহস্থের মুরগিগুলো দাম একটু কম থাকে, আর যারা বেয়ারি ওগুলার দামগুলো একটু বেশি থাকে, ওগুলা গৃহস্থ থেকে কিনে তারপর বিক্রি করতে নিয়ে আসে। এই যে দেখুন এখানে আছে যে ফার্মি মুরগির টাল, কতগুলা ফার্মি মুরগি আছে কেজে কেজে। তো এগুলার বয়স হচ্ছে যে দেড় মাস। কতটা সুন্দর করে কেজের মধ্যে আলাদা করে রাখছে। তো যাদের লাগে মেল ফিমেল কনফার্ম করে দিয়ে দেয়। এখানে দেখুন কতটাই কিউট ফার্মি মুরগি হচ্ছে যে অন্যতম সুন্দর পৃথিবীর মধ্যে আল্লাহর রহমতে আল্লাহর বানানো সব কিছুই সুন্দর, শুধু আল্লাহর রহমতে ভালো দৃষ্টিকোণ দিয়ে দেখতে হবে। এই যে দেখুন ফার্মি মুরগিগুলো ফুটা ফুটা কালার থাকে, মেল ফিমেল অবশ্যই বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে যে এখানে যে ঝুঁটিগুলো আছে ওগুলো হচ্ছে যে মেল, আর ঝুঁটি যেগুলো ছোট ওগুলো হচ্ছে যে ফিমেল। তো এগুলা জোড়া বিক্রি করতেছিল, আমি জিজ্ঞেস করতেছিলাম, উনি বিক্রি করতেছিল চারশো করে। তো কিছু এদিক সেদিক করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাইছেন আল্লাহর রহমতে পেশোয়ারি কবুতর। পেশোয়ারি কবুতরগুলো হচ্ছে যে ময়ূরপঙ্খীর মতো, এদের লেজগুলো উপর দিকে উঠানো থাকবে, হোয়াইট কালার, তারপরে ব্ল্যাক কালার হয়ে থাকে, আর ব্রাউন কালার হয়ে থাকে মাঝে মধ্যে। তো এই বাজারটা কবে কবে বসে আজকে বলি আপনাদেরকে। এই বাজারটা বসে যে সোমবারে এবং বৃহস্পতিবারে। তো আজকে সোমবার আমি চলে গেছিলাম, আর আমি একটু সামান্য কাজে ছিলাম সেজন্য গেছি। এই যে একটু আগে যে বলছিলাম ইউনিক ইউনিক প্রাণী উঠে, এই যে দেখুন ইউনিক প্রাণী ঘোরাফেরা করতেছে। আর এই যে দেখুন মুরগি। তো আমি গেছিলাম মূলত দোকানের জন্য কিছু মালামাল আনতে, তারপরও আপনাদেরকে দেখাই দিছি বাজারটা, কারণ হচ্ছে যে আজকে বাজারের দিন ছিল সেই জন্য। তো বাজারে না গেলে আমার ভালোই লাগে না। এই যে দেখুন আমার কেমন জানি লাগে বাজার থেকে কিছু নিই বা না নিই, বাজারে গেলে ঘোরাফেরা করলে আমার ভালো লাগে। যারা পশু পাখি লালন পালন করেন তারা অবশ্যই জানেন আমার মনের দুঃখটা। আর এই যে দেখুন এখানে দেশি মুরগি একটা আছে, এটা হচ্ছে যে এখানে আছে জালালি কালার সবুজ গলা গিরিবাজ, আর এখানে ফার্মি মুরগি। আর যেই লেয়ার মুরগিটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে সিঙ্গেল লালন পালন করছে একটা পিচি ছেলে, ও বিক্রি করতে নিয়ে আসছে। এই যে দেখুন কবুতরের বাচ্চাগুলো উপরে রাখছে, এগুলো উড়ে যাবে না, কারণ হচ্ছে যেগুলো বাচ্চা উঠতে পারে না। আর ভিতরে অ্যাভেলেবেল কবুতর আছে, তো সবগুলো কবুতর ধরে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো অনেক সময় অনেক গৃহস্থ সুন্দর সুন্দর কবুতর বিক্রি করে এবং ওদের যে লালন পালন এবং খাবার দাবার অনেক স্টাইলিশ থাকে। তো আমি আল্লাহর রহমতে আজকে বাজরিগারের দামও জিজ্ঞেস করছিলাম, কিন্তু ওই দামে পাই নাই যেই দামে আমি গত ব্লগে নিয়েছিলাম ওই দামে। আপনারা চাইলে ছোট ছোট কেজের মধ্যে বাজিগার পাখি নিয়ে চলে যেতে পারেন। এই যে দেখুন ছোট ছোট কেজের মধ্যে বাজিগার পাখি জোড়া জোড়া করে রেখে দিছে। আর এখানে দেখুন ডায়মন্ড ডাব, অস্ট্রেলিয়ান গুগু এগুলাও বিক্রি করে। তো ডায়মন্ড ডাব আমি আপাতত নিচ্ছি না, এগুলো আলাদা করে একটা সেট আপ করতে হবে, কারণ হচ্ছে যে বাজিগার পাখির সাথে এগুলো হচ্ছে না, সেজন্য আলাদা করে বাজিগার পাখি সেট আপ করে ফেলছি। ওগুলাই ইনশাল্লাহ ভালো মতো ডিম বাচ্চা করবে। তো আমি আশা করতেছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি আগামী মাসের মধ্যে দেখাইতে পারবো যে ওই কলোনির মধ্যে ডিম বাচ্চা করতেছে, বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আমি এখন চলে যাব বাসার দিকে। বাসার দিকে যাওয়ার জন্য ফ্লাইওভারের নিচে চলে আসছি, এদিক দিয়ে চলে যাব। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে দেওয়া। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।